কিছুদিন ধরে মন চাইছিল একটু বাইরের কিছু খাবার খাবো। আর এখানে দেখো কত কিছু অর্ডার করে দিয়েছে, সোমা অর্ডার করেছে কিন্তু। এখানে মিক্স চাউমিন আছে, ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে। বাট আমার তো ফ্রাইড রাইসটা খুব একটা ভালো লাগে না, চিলি চিকেনটা বেস্ট লাগে আর কি। ও হ্যাঁ, আমি তো ভিডিও শুরু করতেই ভুলে গেছিলাম। Welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি কিন্তু এখানে কথা বলতে পারছি না, কারণ আমার বাড়ির পাশে ওই যে বললাম পিকনিক প্রত্যেক দিনই হয় প্রায়, তো গান বাজে জোরে জোরে। এখন বেরিয়ে যাব, যাচ্ছি একটু কলকাতাতে দিয়ার ওখানে। অনেকদিন হয়ে গেছে দিয়ার সাথে দেখা হয় না। দিয়া বাড়িতেও ছিল না অবশ্য, না সরি দিয়া বাড়িতে ছিল বাট কেষ্টপুরে ছিল না। তো সোমা আমাকে যাচ্ছে তারকনগর স্টেশনে ছাড়তে।
হালকা কালার ভালো।
দুটো নিয়েছিলাম আর একটা আছে।
আমারটা দেখ কত বড়।
তোর মুখটা বড়, তোর সানগ্লাসও বড়। নে তো চোখে,
এটা কালারটা সুন্দর।
নে তো চোখে, ভালো লাগছে। প্রত্যেকবার কোথাও যাওয়ার সময় আমি গাড়িটা চালাই আর কি। তো আজকে সোমাকে বললাম তুই গাড়িটা চালা, আজকে আমি চালাবো না, কারণ আজকে আমার চালানোর একদম ইচ্ছে নেই, ভালোও লাগছে না। আমার বাড়িতে যাওয়ার দুটো রাস্তা, এটা হচ্ছে বাঁশবাগানের ভেতর দিয়ে আমি এসে দাঁড়িয়ে আছি, আর সোমা যেখান দিয়ে আসলো ওখান দিয়ে আমাদের মেন রাস্তা। তো যারা চেনে না তারা অনেকেই বাঁশবাগানের ভেতর দিয়েও চলে যায়, মানে মেন রাস্তাটা জানেই না। আমাদের বাড়িতে গিয়ে অনেকে বলে যে দি ভাই তোমরা কোথা দিয়ে বেরাও। তো আমি তোমাদেরকে জানাই যে আমাদের মেন রাস্তাটা বাড়ির পেছন দিয়ে, সবার মেন রাস্তাটা হয়তো বাড়ির সামনে দিয়ে হয়, বাট আমাদের পেছন দিয়ে, কারণ আমাদের ওইভাবে মানে বাড়িটা করার ইচ্ছেটাও ছিল না। যাই হোক কোনো কারণে হয়ে গেছে, তখন আমরা অনেকেই ছোটো ছিলাম। এখন আছি তারকনগর স্টেশনে, তো ট্রেন আমার ঢুকে গেছে এখানে। অনেক দিন পরে আমি ট্রেনে উঠলাম আবার, সেই কবে এসছি বাড়িতে, মাই গড, তারপরে আর ট্রেনেই ওঠা হয়নি। এখন আছি বিধাননগর স্টেশনে, আর ওদিকে দিয়া আমাকে 3-4 বার কল করে নিয়েছে। দিয়ার একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, যেদিন বলি যে আমি তোর রুমে যাচ্ছি সেদিন না হলেও সারাদিনে যে কতবার আমাকে ফোন করে, মানে কোথায় আছে, কখন নামবো, বারবার জিজ্ঞেস করে। তো ও গেছিলো নিউ মার্কেটে শপিং করতে, আর আমি এই যে এখন যাচ্ছি কেষ্টপুরে। ও বলেছিল যে তোর যদি জলদি হয়ে যায় তাহলে তুই ডাইরেক্ট নিউ মার্কেটে চলে আয়। তো আমি বললাম আমার 2.5 ঘন্টা মতো লাগবে, ততক্ষণে ওদের শপিং হয়ে যাবে। ওই বললো যে আমাদের শপিং ততক্ষণে হয়ে যাবে, তাহলে একসাথেই হয়তো ঢুকবো আর কি। যখন কেষ্টপুরে নেমে আমি অটো ধরলাম তখনই আমাকে দিয়া আবার ফোন করেছিল। ফোন করে বললো যে ও রুমে ঢুকে গেছে, আমি যেন রিল্যাক্সে যাই আর কি। তো এই যে বেশিটা টাইম না, ঘোষপাড়া থেকে একটুখানি চলে এসেছি দিয়ার রুমে। এখন যাব উপরে, এসে দেখি সিঁড়ির সাইডটা মানে রাস্তাটা অন্যদিকে করেছে। আগেরবার তো সিঁড়ির এই পাশ দিয়ে ছিল রাস্তাটা। তো যাই হোক ভালো লাগছে বেশ, সব কিছু নতুন নতুন লাগছে। তো যাই দেখি কি করছে ওরা।
কে রে লোকাচ্ছিস? মুখ ঢাকছে কি করে?
আহা,
হালকা।
এটা কি?
ওটা কি ফল বলো তো?
কিউই টু ফল।
ভালোই। তো দিয়ার রুমে অনেকটা টাইম হয়ে গেছে আমি এসছি, আর দিয়া গেছে একটু মার্কেটে কিছু বাজার করতে, সবজি বাজার করতে, রাতে রান্না করবে তাই। আমি যাইনি কারণ অনেকটা রাস্তা পার করে এসেছি, অনেকটা কষ্ট হয়ে গেছে, তাই একটু রেস্ট করছি। তো আসলে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো গাইস আমাদের কি নেই জানো? কি নেই? নিচ্ছি না, ফেস নিচ্ছি না, বল কি নেই?
কুর্নি বটি নেই।
কুর্নি বটি নেই। ও মিক্সারে দেখো নারকেল কি করছে দেখো।
ভালো হয়েছে নারকেল, দেখ পুরো কুর্নির থেকেও সুন্দর হয়েছে, দেখ দেখ দেখ
হ্যাঁ দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
হয়েছে তো, ভালো হয়েছে না?
ভয় লাগছিল না এটা করতে?
একদমই ভয় লাগছিল না বেবি।
এটা কি?
এটা নারকেল আর গুড়।
নারকেল গুড়। আচ্ছা, ওয়াও। তো এখন খাবো পুলি পিঠে, দুধ দিয়ে ভেজানো। মাটন দেখবো আমি কই, লাইট কই? এই তাই তো, দেখ
দিয়া হাত মোছার জন্য কিছু আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
না
তুই তোল আর গামছা দিয়ে
সময় খাচ্ছি। কটা বাজে রাত্রি?
কি জানি,
আমাদের দুটো ঘুম হয়ে গেছে আমার।
আমিও একটু ঘুমিয়ে নিয়েছি তো।
এখন টাইম হচ্ছে 12টা 57, 12টা 57, রাত 12টা 57। আমরা না ঘুমিয়ে কি করছি? তো কিছুক্ষণ আগেই খেলাম, মাটন রান্না করেছিল। তো যাই হোক, এখন আমি ঘুমিয়ে পড়বো। দিয়া বাইরে আছে করছে। তো চলো
গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না।
চলো tata. Hey guys, good morning. তো এখনও আছি দিয়ার এখানে, যাইনি বাড়িতে, কাল যাব। দুদিন হয়ে গেছে এখানে এসেছি, তো বাড়িতে কাল যাওয়ার কথা আছে, দেখা যাক। মানে 21 তারিখে বাড়ি যাওয়ার কথা, আজকে 20 তারিখ, 20 তারিখে যেতাম, বাট আজকে যাওয়া হবে না। দিয়ে বলছে আজকে যাস না, একটু ঘুরতে যাবে। তো ভাবলাম চলো ঠিক আছে, 21 তারিখেই না হয় বাড়িতে যাব। তো যেটা বলতে চাইছি তোমাদেরকে, যে মানুষ কত রকমের হয়, মানে দিয়া না থাকলে না, মানে আমিও দেখেছি, বাট মানে অনেকবার আমার শিক্ষা হয়েছে, আর একবার লাস্ট টাইম মানে আমার শিক্ষা হলো যে মানুষ কত ধরনের হয়, মানে মানুষ চেনা মানে সাংঘাতিক ব্যাপার। তোমাদের একটু বলি যে মানুষ কিভাবে তোমরা চিনবে, যার মধ্যে দেখবে তোমার প্রতি বেশি ভালোবাসা, মানে যে একটু বেশি ভালোবাসা দেখাবে, একটু বেশি কেয়ার করবে, সেটা বন্ধু হোক, বয়ফ্রেন্ড হোক বা বান্ধবী হোক, তার মধ্যে দেখবে খুঁত আছে বা তোমাকে সে পছন্দ করে না। বেশি বেশি ভালোবাসা, মানে বেশি ভালোবাসা যেখানেই তুমি পাবে সেখানেই দেখবে কোনো না কোনো প্রবলেম আছেই আছে। তো আমি যাকে সব থেকে বেশি বিশ্বাস করতাম মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে না অ্যাকচুয়ালি, মেয়েদের ক্ষেত্রে আমি যাকে সব থেকে বেশি বিশ্বাস করতাম, যাকে সব থেকে বেশি নিজের মনে করতাম, সেই কিন্তু আমাকে বাসটা দিচ্ছে, দিয়েওছে। তো যাই হোক, আমি ওই সেটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না, বেশি কথা বলবো না। বেশি কথা বলতে গেলে নিজেরই নিজের কাছে মানে নিজেকেই ছোট মনে হচ্ছে যে কাকে বিশ্বাস করতাম। মানে তোমার সামনে একরকম, বাট তোমার পেছনে অন্যরকম। তোমার সামনে খুব ভালো, ভালো মানুষই, খুব ভালো, এটা ভালো ওটা ভালো, এ ভালো না ও ভালো না, কিন্তু তোমার পেছনে গিয়ে তোমার নামে আবার নিন্দা করছে। আর একটা জিনিস আমি দেখেছি সেই মেয়েটার মধ্যে, মানে হেভি ট্যালেন্ট বলতে হবে, মানে বিশাল ট্যালেন্ট। সেটা হচ্ছে অন্য কারোর সম্পর্কে তোমার কাছে বদনাম করবে, বাট তার কাছে গিয়ে আবার তোমার নামে বদনাম করবে, মানে নিজে বলবে কথাটা, নিজে বলছে, দেন পরে গিয়ে বলছে আমি বলিনি সে বলেছে। তো এরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দিয়াকে কিন্তু আমি বিশ্বাস করি না, মানে দিয়াকে সত্যি আমি বিশ্বাস করি না, কিন্তু ওই যে বললাম আমি যাদেরকে বেশি বিশ্বাস করি তারাই আমাকে বাস দেয়, আর যাকে বিশ্বাস করি না সে বাসটা দেয় না। তো এটা হচ্ছে ব্যাপার। দিয়ার মতো মেয়েই হয় না, সত্যি বলছি, ভীষণ ভালো, ওর মনটা ভীষণ ভালো। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি। তো আবার নতুন করে একটা শিক্ষা হয়ে গেল, শিক্ষা পেয়ে গেলাম। তো যতটা পারছি তার থেকে দূরে থাকছি। আর তোমরা যে বলো না আমি ছেলেদের সাথে বেশি শ্যুট করি, আমার ছেলে বন্ধু বেশি, হ্যাঁ আমার ছেলে বন্ধু বেশি, মেয়ে বন্ধু অনেক কম, ছেলে বন্ধু বেশি। কারণ একটা মেয়ে আর একটা মেয়েকে কখনোই সহ্য করতে পারে না, দেন পছন্দও করে না। এটা অনেকেই জানো কিনা আমি জানি না, বাট আমি এটা বিশ্বাস করি। আমি বিপদে পড়লে আমার ছেলে বন্ধুরাই বেশি তোলে, মেয়ে বন্ধুরা কিন্তু একদমই তোলে না, দু একজন ছাড়া। যেমন দিয়া, দিয়া আমাকে যথেষ্ট হেল্প করে, প্রবলেমে পড়লে যেটুকু পারে হেল্প করে। আর ছেলে বন্ধুরা বেশি হেল্প করে, যার জন্য আমি আগাগোড়া স্কুল লাইফ থেকে আমার ছেলে বন্ধু বেশি, মেয়ে বন্ধু অনেক কম, অনেক কম। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা।
ওয়াও, কি দারুণ লাগছে। কাল থেকে মনে হয় 10-12টা দেখা হয়ে গেছে।